তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নদীতে। নদীতে আমরা চলে আসলাম স্বর্ণরূপা তোলার জন্য। তো দেখা যাক আমরা নদীতে আজকে স্বর্ণরূপা তোলার জন্য। এটা হচ্ছে কুমিল্লা, মানে মেইন কুমিল্লার নদী। তো নদীতে চলে আসলাম অলরেডি। তো গেঞ্জি মেঞ্জি খুলে নিলাম। তো আর আমরা অলরেডি করলাম নামা শুরু করব। তো এই দেখো নেমে নেমে যাইতেছি আমি। তো দেখা যাক যদি কিছু পাই। দেখো বাইরে ভাই পরেও যাইতে চাই। যাই হোক, বলটা উপরে থুয়ে দিলাম, মানে বলকের উপরে বলটা থুয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে কতটি মাটি তুলবো, বালু তুলবো। দেখা যাক আমরা অলরেডি করলাম তুলতে আসি করলাম ভাই রে ভাই। তো এতটুকু মাটি টাটি নাই, তো আমি হালকা মনে করো হালকা মাটি বা বালু তুলে আমি হালকা তুলে আর কি ধুয়ে একটু চেক দেবো, যদি কিছু থাকে তাহলে পরবর্তীতে মনে করো যে পোড়াটা মনে করো পোড়াটা কোদাল দিয়ে খুই দেয়, তারপরে মনে করো যে দেবো। দেখা যাক আমরা দৌড়ছি। দেখো অলরেডি করলাম দইছি, দইলে ওগুলাম খোলায় এগুলাম পানিটা খোলায় এগুলাম ছেড়ে দিছি। তো দেখা যাক আমরা নিচের বালুটুক মনে করো বালুটুক দেখবো আর কি, দেখি যদি কিছু পাই। ভাই দেখো আমরা ঘুরাইতেছি করলাম অলরেডি বল ঘুরাই গেলাম, হালকা বালু ফালিয়েও দিছি। তো এখন আমি বাড়ি দিতেছি, তো বল বাড়ি দিতেছি, দেখা যাক যদি পাই। দেখো ভাই মনে হচ্ছে কিচ্ছুই নাই, না ভাই গোড়া গাড়া কিচ্ছুই নাই। তো ভাই না ভাই খাটনিটাই মনে করো ফাও গেল। তো আমি এটা ফেলিয়ে দেবো, অলরেডি দেখতে পাচ্ছ তোমরা, ফেলিয়ে দিলাম। তো কিচ্ছুই নাই রে ভাই, আরে খাটনিটাই ফাও। তো এখানে আমার চলে এসেছে মনে করো যে বাগ্নি চলে এসেছে, বাইকনা চলে এসে তাদের সাথে অনেকগুলো মনে করো দুষ্টামি ফাইজলামি করলাম। তো এখানে আমি গোসলও অলরেডি গোসলও করে নেব। যাই হোক কিছু পাইনি, তো মানে শরীর যখন ভিজাইছি তাহলে তো গোসল তো করতেই হবে, এর জন্য আমি সরাসরি ডুব মেরে দিলাম। দেখতেই পারতেছো তোমরা। দেখো পিচ্ছি পিচ্ছি হয়ে গেলাম, ডুব মারতাছে ভাই রে ভাই। তো দেখো ডুব মেরে আমি একদম মাঝখানে চলে গিয়েছি ভাই। দেখো কতটুকু মাঝখানে চলে গিয়েছি। তো আমি অলরেডি সামনে আসতেছি, তোমরা তো দেখতেই পারতাছো। আর তারপর দেখো রে ভাই এই জায়গাটা আমি মনে করি পিছলা করে নেবো, মানে দুষ্টামি ফাইজলামি অনেকগুলাই করতাছি। তারপরে যে এই জায়গাটা পিছলা পানি দিয়ে পিছলা করতাছি, তো এখানে পিছল খেলবো। যাই হোক দেখো এই দেখো পানি দিয়ে পিছলা করতে আর করলাম অনেক বাচ্চা কাচ্চারা ওগুলো পিছলা খেলতাছে, আমি তাদের শরীরেও পানি দিয়ে দিতাছি, তোমরা দেখতেই পারতাছো। যাই হোক আমি জায়গাটা পিছলা করে নিতেছি। তো এখন মনে করো যে আমি মানে পিছলা খেলবো, মানে একদম মনে করো যে আমি ছোটোবেলার একদম বাচ্চা সেজে খেলাম, তোমরা তো বিষয়টা তো বুঝতেই পারতাছো। তো এখন আমি চলে যাব উপরে, উপরে যাওয়ার পরে পিছলা খেলবো। দেখা যাক আমি উপরে উঠতে পারি কিনা। ইন্ডিয়ার ভাই পড়ে যাইতেছি, আরে ভাই পড়ে গেলাম তো।
ভাই এ কি হলো, আমি তো পড়ে গেলাম। এখান থেকে গিয়ে এদিক থেকে উঠতে পারবো না, মানে অনেক পিছলা ভাই রে ভাই, অনেক পিছলা। তো এখান থেকে আমি মনে করি একটু সামনে চলে যাব, আর একটা দৌড় দিব, যে একটা দৌড় দিয়ে পিছলা যে মারবো। এই দেখো ভাই, ভাই বুলেটের মতন চলে গেলাম, দেখতে পাচ্ছ গাইস, একদম বুলেটের মতন চলে গেলাম। আর এক লাফে মনে করো উঠে গেলাম। তো আমরা মনে করো এখন আবার যাব, যাই আরেকটা লাফ দেবো। এই দেখো বুলেটের মতন চলে যায় এটা, ভাই রে ভাই, তোমরা তো দেখতেই পারতেছো বুলেটের মতন চলে যাচ্ছে ভাই। তারপর যে আমার সাথে কি হইলো তোমরা তো দেখলে মাথায় নষ্ট হয়। দেখো তারপর বললাম একটা ছেলে একটা মেয়ে এসে আমাকে মানে খেলতে খেলতে হয়রান হয়ে আমি একদম শুয়ে গেছি। তারপর দেখো কি করলো আমার সাথে, মানে কেদা মাটি দিয়ে মাখায় আমার নাচ বিনাশ করে বলছে। মানে আমি খেলতে খেলতে একদম হয়রান হয়ে গেছি, মানে উঠে যে দাঁড়াবো এতটুকু শক্তি নাই, এর জন্য আমি মনে করো যে হয়রান হয়ে গেছি। যাই হোক তোমরা দেখতেই পারতেছো, আমি বললাম উঠতেও পারছি না। দেখো ভাই রে ভাই, মুখ টুকারে চোখে যাবে তো, চোখে গেলে তো সমস্যা হবে। এ কি করতে আবার খাওয়াইয়া দেয়, দেখো আবার খাওয়াইয়া দিতেছে, দেখছো। তো এই নদীতে মনে করো স্বর্ণকারেরা গোসল করতে আসে, জামা কাপড় ধুইতে আসে, গুড়াগাড়া পরে, তো কিচ্ছুই পাইনি না। দুষ্টাইমি ফাইজলামি অনেকগুলাই করলাম। এখন আমরা গোসল করে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই ভিডিওটাতে কী করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।